থাম্বনেলের ছবি দেখে বুঝেই গেছো বন্ধুরা কিসের উপর ভিডিও হতে চলেছে। তো শুভ সকাল, নিয়ে চলে এলাম আরও একটা সোনা সাউন্ডের আপডেট নিয়ে। তো 16-র মালটা পুরো টোটালি কমপ্লিট, আর 30-এরও নাম লেখা কমপ্লিট। তো চলো সোজা সোনা সাউন্ডের বাড়ি চলে যাই। তো বন্ধুরা চলে এলাম সোজা সোনা সাউন্ডের বাড়ি। তো দাদার বাড়ি 16-র মালের কাজ পুরো টোটালি কমপ্লিট। তো যারা কন্ট্যাক্ট করতে চাও আমি নাম্বারও দিয়ে দিচ্ছি, আবারও বললাম ডেসক্রিপশানে নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আর পেছনে একটা ডিজাইনের ক্যাটালগ কাটা আছে, তো দেখে নাও, আশা করি ভালো লাগবে। আমার তো ডিজাইনটা খুব ইউনিক লেগেছে, তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম <clears throat> সোনা সাউন্ডের নতুন 16-র একটা আপডেট ভিডিও নিয়ে। চলো এবার ভেতর দিকে দেখাই। ভেতরে দেখতে পাচ্ছ বন্ধুরা যে দুটো 30 পুরো নাম লেখার কাজ কমপ্লিট, দুটোই একই ডিজাইন সেম। আর ওখানে স্টেবিলাইজারের পেটি রাখা আছে, আর পেছনে মনিটরগুলো আছে। তো দুটো একই ডিজাইন হয়েছে সেম। সোনা সাউন্ড, ভাইরাল মোড়, পান্ডুয়া, হুগলি। তো দেখে নাও এটাও সেম ডিজাইন। আর যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্ট একটা করে করবে, নাহলে বুঝতে পারবো না কারা দেখছো বা কারা দেখছো না। চলো ওইদিকে দেখতে পাচ্ছ মেশিনের পেটিগুলো রাখা আছে, সে স্পিকারগুলো লাগানো হবে। তো সে ভিডিওটা তো করতে পারবো না, তাই দেখিয়ে দিলাম এখন। আর যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করো আর একটা করে লাইক করে দাও।